সকলের কে আমার প্রথমেই লাইভে, ইউটিউব লাইভে আমন্ত্রণ জানাচ্ছি। সকলকেই অসংখ্য ধন্যবাদ Mtv Media থেকে। একটি বিষয় আলোচনা করতে চাই। ইদানিং দেখা যাচ্ছে পাঁচই আগস্টের পরে ব্যাঙের ছাতার মতো লোকজন রাস্তা নেমে পড়ে, মানে পানের তো চুন ঘষলেই রাস্তা নেমে পড়ে। অথচ এই চিত্র আমার জন্মের পরে আমি দেখি নাই, এই প্রথম দেখা লাগতেছে। তো যেই লোকগুলা পঁচিশটা সতেরোটা বছর মুখে কুলু পড়ে আছিল, সেই লোকগুলা আজকে যখন কথা বলার স্বাধীনতা পাইছে, তারা পুরো দেশের অবস্থা খারাপ করে ফেলতেছে, যেটা আমরা কখনোই সাধারণ মানুষ চাই না। তো যে দেশের কথা বলার জন্য কেসি গেট আটকায় বিল্ডিং এর ভিতরে কথা বলা লাগে, কিংবা কথা বলতেও পারে না, চুপ করে বসে থাকা লাগে, সেই লোকগুলা দেখে আজকে যমুনার সামনে প্রধান ফটকের সামনে গিয়ে আন্দোলন করে। তো তারা ওই চিত্র ভুলে গেছে। কথা আছে না, রাত যখন আসে তখন মনে হয় আমার থেকে ভালো কেউ না, যখন সকাল আসে আমার থেকে খারাপ কেউ হয় না। বিষয়টা কিন্তু ওরকম। সেই জন্য ডক্টর ইউনুস সাহেব আসছে, উনার মতো লোক যদি বাংলাদেশকে না কিছু করতে পারে, কারো বাপের বেটা তৈরি হয় নাই বাংলাদেশকে কোনো কিছু করবে উনি যদি কাজ না করতে পারে। আর বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটটা এতই খারাপ, এতই নোংরা, যে আসে সেই টাকার লোভে পড়ে, ক্ষমতার লোভে পড়ে মানুষের অসহায় মানুষদেরকে বিভিন্ন রকমের বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করে। আর করবেই নাই কে ভাই, আমাদেরও দোষ আছে। আমরা আজকে আলেম ওলামারে নিয়ে কটূক্তি করি, ধিক্ষার জানাই, এই জন্য এই অভিশাপগুলো আমাদের লাগতেছে। সেই জন্য সর্বদাই সবসময় আলেমদের পিছনে থাকতে হবে। আরেকটা আছে, আরেকটা হইছে দুর্নীতির কথা যদি নাই বলি, নির্বাচনের আগেই ভাই আমরা বিক্রি হয়ে যাই। বিরিয়ানির একটা সাইকোনা চা প্যাকেট দেয়, খিচুড়ি একটা সাইকোনা চা প্যাকেট দেয়, পঞ্চাশটা টাকা কিংবা একশো টাকা কিংবা পাঁচশো টাকা দেয়, দেওয়ার পরে ভোটটা দিয়ে ঠাস করে মাইরা। দুর্নীতি তো আমি আর শিখাইতেছি, সর্বপ্রথম আমি তো দুর্নীতি করতেছি, তারপর আমি হ্যাঁ করতেছি, হ্যাঁ নির্বাচিত হওয়ার পরে দুর্নীতি করে, আর আমি নির্বাচনের আগেই দুর্নীতি করে বয়ে লই, হ্যাঁ একদম মেম্বার চেয়ারম্যান এমপি থেকে আমি টিয়া খাই লাগলা, চিন্তা করেন তো। হ্যাঁ খাইতো না কি লিগা, হ্যাঁ কে খাইতো না, হ্যাঁ তো খাইবই, হ্যাঁ খাইবই। যাই হোক, ভালো থাকবেন, আমার এই চ্যানেলটার পাশেই থাকবেন। আমি চ্যানেলে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি মোটামুটি ওয়াজ মাহফিলের কাজগুলো করি। তো আমি চিন্তা করি, আমি চেষ্টা করি একুরেট জিনিসটা দেওয়ার জন্য। কাটচুট করে এর পিছনে এটা লাগাই দিব, এর পিছনে এটা লাগাই দিব, আমার এটা পছন্দ না। সকল ভাইদেরকে বলবো এটা আপনারা করেন না। আমি চাই আমার ভিডিওর ভিতরে যেই টাইটেলের ভিতরে আর ভিডিওর ভিতরে যেটা আছে এটা মিল যেতে থাকে, আমি এটাই চিন্তা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা কি ইউটিউবে ছাড়বা?
ইউটিউবে ছাড়ছি।
ইউটিউবে ছাড়বা।